তাহলে কাকা, এই যে বিনা পয়সায় চিকিৎসা করছি, তোমাদের কেমন লাগছে?
আমাদের চিকিৎসা আপনার ভালো লেগেছে। আগে একবার দেখিয়েছিলাম, তখন ভালোই লেগেছে। তবে মাঝখানে ওষুধটা বন্ধ হয়েছিল, তখন থেকে আর মানে আর দেখানো হয় নাই, তার জন্য একটু এরকম অসুবিধাটা আমি এখন জানাচ্ছি।
তাহলে এই যে আমি বিনা পয়সায় চিকিৎসা করছি আপনাদের সবাইকে, এটা কেমন লাগে এই সকল?
আমরা চিকিৎসাটা আপনার ভালোই লাগে, বিনা পয়সা এরকম ডাক্তার পাওয়া যায় না। আমরা ডাক্তারকে খুব সুন্দর ভালোবাসি এবং আমাদেরও গরিব দরদি ভাবে দেখে। আমাদের দুবেলায় দুবেলায় আমাদের গ্রামে গ্রামে ঘুরে এবং সবাইকে চিকিৎসা করে, আমাদেরকেও দেখে, এই পাড়া ও পাড়া করে সবাইকে দেখে যায় এবং খবরও নেয় যে কেমন আছে না আছে, কেমন কী কার কী দরকার হলে দিয়ে যায় ওষুধ। এইভাবে আমাদের চালায়।
হ্যাঁ, আর এই ধারাবাহিকতা আমি অব্যাহত রেখেছি, সকলে ভালোবাসা দেওয়া যায়।
না, টাকা পয়সা আমাদের কোনো টাকা পয়সা নিয়ে কোনো আমাদের ব্যাপারই বলে না, আর আমাদেরকে চাইও না, বলেও না। যে বিনা পয়সায় চিকিৎসা আমি করছি, এইটাই আমাদের কাছে ব্যবহার করছে।
আচ্ছা,
আমরা সেই বলে আমরা তার পাশে আমরা এখন আমরা আছি এবং থাকবো।
থাকবো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে দুজন পেশেন্টকে আমি চিকিৎসা করলাম একদম কোনো টাকা পয়সা ছাড়াই। তাকে ইঞ্জেকশন ওষুধ সমস্ত দেওয়া হলো এবং একজনকে সিরাপ টাপ লাগবে সেটাও দিচ্ছি আমি। আর এইভাবে গরিব মানুষের পাশে আমি আছি আর থাকতে চাই। আর সকালে যতদূর পারছি আমি সাধারণত তাদের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিচ্ছি। আর এইভাবে তাদের চিকিৎসা পরিষেবা আমি দিয়ে থাকবো। সকলে ভালোবাসা দেবেন যাতে এরকম ভাবনা এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং ভিডিওগুলো দেখার জন্য। সকলে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি এবং তাদের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিতে পারি। যতদূর পারি আমার নিজস্ব সাধ্য মতন চেষ্টা করি গরিব মানুষদের পাশে থাকার, ততদূর আমি চেষ্টা করে যাচ্ছি। আর এটা যাতে ভবিষ্যতে আমি কন্ট্রোল রাখতে পারি, সকলে ভালোবাসা দেবেন, দোয়া করবেন এবং প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। আর এইভাবেই তাদের পাশে আছি। আমরা এতক্ষণ ধরে শুনলেন পেশেন্টের নিজের মনের কথা, আর সকল পাশে এইভাবে থাকতে চাই। গত কয়েক মাস ধরে এই ভাবনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আজও সেই ধারা অব্যাহত রেখেছি। উনি একটি স্মোকিং করেন, তার জন্য ওনার চেস্টের সমস্যা আছে, তাই তাকে যে ওষুধ দেওয়া দেওয়া হলো একদম বিনা পয়সায়, তাতে কিছু সিরাপ টাপ সব দিয়েছি।
মুখে সর্দি বসেছে, মুখে কফ বসেছে, ঠিক আছে? মুখে সর্দি হয়েছে, একদম ধূমপান করা যাবে না, ঠিক আছে?
আর তাতে উনি খুবই খুশি। এনাকে আগেও আমি চিকিৎসা করেছি আর তার চিকিৎসা পরিষেবা দিয়েছি একদম বিনা পয়সায়।
একদম ধূমপান করা যাবে না, একদম কোনো ধূমপান করবে না, ঠিক আছে?
আর এভাবেই তাদের পাশে থাকতে যাবো। আজকে আমার চেম্বারে দেখতে পাচ্ছি আমি এই চেম্বারে বসেই তাদের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি।
তাহলে ডাক্তার ওই এই ওষুধটা খাওয়ার পরে আবার সে তুমি তো যাচ্ছ আমাদের পাড়া, তাই আমি চলো।
সকলে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পর আবার আসবে পাঁচ দিন পর, ঠিক আছে? হ্যাঁ, হুম, ঠিক আছে। তাহলে একসঙ্গে যাবে, একসঙ্গে চলে যাবে। দাঁড়া, তাহলে ধূমপান করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ধূমপান বন্ধ,
অ্যাভয়েড স্মোকিং, ধূমপান করা যাবে না, ঠিক আছে? আর বেশি ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা জিনিস খাওয়া যাবে না।
ঠান্ডা জিনিস খাওয়া যাবে না।
না।